আইন উপদেষ্টা বলছেন যে তারেক রহমানের দেশে ফেরায় কোনো ধরনের আইন আইনগত সমস্যা নেই, আইনগত কোনো বাধা নেই। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে তার নিরাপত্তাগত কোনো সমস্যা নেই। এত কিছুর পরেও তারেক রহমানের দেশে আসা নিশ্চিত হচ্ছে না। তো সেই জায়গাটা যদি আপনি কিছু বলতে চান, এক নম্বর।
সেই জায়গাটা তো
আর দুই নম্বর, আমি বারবার ওই জায়গায় নির্বাচনের জায়গায় যে সব মিলিয়ে কি নির্বাচন শঙ্কার মধ্যে যাচ্ছে কিনা, আপনি আগের বার এটা বলেন নাই।
দেখেন, নির্বাচন তার আগে যদি এখানে আপনি আসেন, যেটা বারবার তারেক রহমান প্রসঙ্গে আপনি আনতেছেন, দুটো টার্ম উনি ব্যবহার করেছেন যে আমার একক সিদ্ধান্ত নয়, এবং কেন একক সিদ্ধান্ত নয় সেটাও আমি একেবারে অবারিতভাবে বলতে পারছি
হ্যাঁ,
পারছি না।
না। এই দুইটা বিষয় যদি আপনি আনেন, আমার কাছে মনে হয় এরপর যখন সরকার বলে দিয়েছে তার পার্টটা ক্লোজ, সরকারের কোনো
ক্লোজ। তার মানে দেশের ভিতরে, তার
সরকারের কোনো
রেসপন্সিবিলিটি, সরকার রাজি,
মানে তার মানে দেশের ভিতরে নেই।
রেসপন্সিবিলিটি নেই
সরকারের তরফ থেকে কিছু নেই।
আমি আবারও বলছি, তার মানে দেশের ভিতরে
দেশের ভিতরে আমি বলতে পারবো
না, দেশের ভেতর অন্য জিনিস না, সেটা
সমস্যা নেই।
না, সেটা আরেক জিনিস।
আমি একমত, ওটা মিলায়েন না। সরকারের নাই, সরকার মানে সব দায়িত্ব নিতে পারে এমন না।
সরকারের পক্ষ থেকে ধরেন ধরেন এয়ারপোর্ট থেকে তারেক রহমান সাহেব যেখানে আসবে সিকিউরিটি সরকার দিবে, আমি মনে করি দিবে এখন।
না দেবে সে,
প্লাস উনি যেখানে মিটিং টিটিং এ যাবেন দিবেন, আমি মনে করি দিবে এখন।
না দেবে সে।
প্লাস উনি যেখানে মিটিং টিটিং এ যাবেন দিবেন, থাকবেন, ঠিক আছে। সরকার ক্লিয়ার করছে, কোনো মামলা নাই, মোকদ্দমা নাই, তাদের তরফ থেকে কোনো আশঙ্কাও নাই, মানে বাধা নাই। এখন।